নষ্ট তালা কখনো ঘরে রাখতে নেই। স্বামী স্ত্রী দুজন মিলে খাচ্ছে, আর এর ভিতরে অন্য একটা ছেলে মেয়েকে ডাক দিল, দেখাইলো ইশারায় 2 মিনিট পরে আসতেছে। বললো কি হয়েছে? কিছু না। তখন ছেলেটি টের পেলো আর সাথে সাথে মোবাইল কানে নিয়ে সরে গেল। বলল আচ্ছা তুমি এখানে একটু বসো, আমি একটু পানি খেয়ে আসছি। এটা বলে যখন একটু সাইডে গেল এবং লক্ষ্য করলো সে কি দেখছে, বলল কি করছো এখানে? কিছু না, আরে এমনি দাঁড়িয়ে আছে এখানে, তুমি যাও না ওদিকে, আমি আসছি। তখন স্বামী একটু কৌশলে সাইডে দাঁড়ায় রইল, দেখতে পেলো তার স্ত্রী কি করে। আর দেখলো যখন তার স্বামী চলে গেছে তখন বললো ইয়া কাজ হয়ে গেছে। তখন সামনের দিকে এগোতে লাগলো এবং তার পরক্রিয়া বয়ফ্রেন্ডের সাথে হাত ধরে দুজন মিষ্টি মিষ্টি গল্প করতে লাগলো। আর এটা দেখে স্বামী তখন অবাক হয়ে গেল এবং একটা ফটো তুলে রাখলো যেন সে আর মিথ্যা কথা বলে না ঘুরাইতে পারে। যখন সে মজা করে এগিয়ে যাচ্ছে খুশির ফোনে, দেখতে পেলো সেই বয়ফ্রেন্ডের সাথে কথা বলতেছে। তুমি আমার ফোনে হাত দিলে কেন? হ্যাঁ, তুমি আমাকে বিশ্বাস করো না, তোমার সাথে কোনো সম্পর্কই রাখা চলে না, অবিশ্বাস মিথ্যুক কোথাকার। ও আমি মিথ্যুক, আমি এখন ভালো না, তুমি সব সত্যিবাদী, আমার চরিত্র খারাপ, বাহ কত সুন্দর। এই দেখো তার প্রমাণ, কে সত্যি আর কে মিথ্যাবাদী। রাখো তোমার বিয়ে, তোমার মতো মেয়ের সাথে সংসার করা না করা একই কথা। দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো, এমন মানুষের থেকে সংসার না করার থেকে অনেক ভালো। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন।